ঘরের মধ্যে হঠাৎ পিপরাশা কিসের আলামত জানলা আপনি অবাক হয়ে যাবেন হঠাৎ ঘরের মধ্যে দেখবেন লাইন ধরে এ পিঁপড়া আসছে এটা কিসের আলামত কিসের সাইন আজকে আমি আপনাদেরকে বলে দিব শুনলে আপনি অবাক হয়ে যাবেন হজরত সুলাইমান আলাহ ইসলাতামের একটি ঘটনা বললে বুঝতে পারবেন যে পিঁপড়া আসা কিসের আলামত হজরত সুলাইমান আলাহ সাল্লাতাম একবার নদীর তীরে তিনি বসে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন এমনই সময় হঠাৎ করে দেখতে পেলেন যে একটি পিঁপড়া মুখের মধ্যে খাবার নিয়ে তিনি আসতেছে এবং নদী থেকে একটি ব্যাং তার জন্য অপেক্ষা লক্ষ্য করতেছে কিছুক্ষণ পরে হযরতে সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম কৌতহলবশত তার দিকে তাকায় রইলেন দেখলেন পিপরার মুখের মধ্যে এক ধরনের খাবার এবং এই পিপরা ব্যাঙ যেটা দাঁড়িয়ে ছিল সে ব্যাঙের মুখের মধ্যে ঢুকে পড়লো ব্যাঙটা হারিয়ে গেল হযরতে সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম দীর্ঘক্ষণ সে ব্যাঙটার দিকে তাকিয়ে ছিলেন হযরতে সুলাইমান আলাইহিসসালাম ভাবলেন এই ব্যাঙ হয়তোবা এই পিপরাকে গিলে ফেলেছে কিন্তু না অবাক করার বিষয় হচ্ছে কিছুক্ষণ পরে সে ব্যাঙ আবার তীরের মধ্যে ফিরে আসলো হযরতে সুলাইমান লক্ষ্য করে দেখলেন যে ব্যাংকের মুখ থেকে সে পিঁপড়াটা আবার বের হয়ে এসেছে হজরতাইম এটা যখন দেখলেন অবাক হলেন পিঁপড়ার ভাষা তিনি বুঝতেন এবং পৃথিবীর সমস্ত প্রাণী সাথে কথা বলতে পারতেন পিপড়াকে ডেকে সুলাইমান বললেন পিঁপড়া তো দেখি তোমার মুখে খাবার দেখলাম ব্যাংকের মধ্যে ঢুকলা কোথায় যেন হারিয়ে গেলা। আবার হঠাৎ করে ব্যাংক তোমাকে এনে এখানে রেখে দিল তো এটার রহস্য কি হজরত সুল্লাহ আলাই সালাতামের কথার জবাবে সে পিপরা বলছে যে সাগরের মধ্যখানে একটি জায়গায় একটা কীট প্রতঙ্গ আছে সেটা সেখান থেকে বের হতে পারে না এবং তার পৃথিবী হলো সেখানে সে যেহেতু সেই গর্ত থেকে বের হতে পারে না সেই ক্ষমতা তার নাই সুতরাং তার কোনো খাবার দাবারের ব্যবস্থা থাকে না এই কারণে আল্লাহ পাক আমাকে ওয়ার্ডার করেছে যে আমি যেন প্রতিদিন খাবারের ব্যবস্থা করে তার কাজ পর্যন্ত নিয়ে যাই এবং এই ব্যাংককে আল্লাহ পাক ওয়ার্ডার করেছে যাতে করে এই ব্যাংক আমাকে সেখানে যেতে সাহায্য করে সুবান আল্লাহ হজরত সালাতাম এই ঘটনা শুনে তিনি অবাক হয়ে বললেন আর কোনো কথা আছে কিনা বলতো বলল যে আমি যখন ওই কীট প্রতঙ্গের কাছে খাবার নিয়ে যাই তখন তিনারা আল্লাহর শুক্রিয়া আদায় করে বলে হে আমার রব আপনি যখন গোটা পৃথিবীর সব প্রাণীদেরকে খাবারের ব্যবস্থা করেন তাহলে আমাদের খাবারের ব্যবস্থাও তো আপনি করেন আমরা শুক্রিয়া আদায় করি সবসময় আপনার হজরত সালমআালাম এই পিঁপড়ার কথা শুনে তিনি অবাক হয়ে গিয়েছেন এবং সেই ঘটনা থেকে ওলামা একরাম মোহিনাম তিনিরা বলেন যে পিঁপড়া ঘরের মধ্যে লাইন ধরে আসা মানি রিজিক আসার আলামত অর্থাৎ আপনার অজস্র সম্পদের মালিক হতে পারবেন কিন্তু আপনি যদি সম্পূর্ণ ইসলাম না মানেন নামাজ নাই রোজা নাই যদি এমন হয় তাহলে কিন্তু আপনি সম্পূর্ণভাবে ওই রিজিকের মালিক হতে পারবেন না আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ পাক যাকে চাই তাকে রিজিক দেই আমি আল্লাহ পাক যাকে চাই তাকে ধনী বানাই আমি আল্লাহ পাক যাকে চাই তারে গরিব বানাই আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ যারে চাই এমন জায়গা থেকে রিজিক প্রদান করি তুমি কল্পনা করতে পারবা না

আল্লাহ বলেন যখন পিঁপড়ার ঘরের সামনে আসলো একটি পিপরা গোটা জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে বলল হে সমস্ত পিপরাবাসীরা গর্তের মধ্যে ঢুকে যাও যদি গর্তের মধ্যে না ঢুকো ধ্বংস হয়ে যাবা এই পিঁপড়ার কথা এসেছে কোরআনে এবং এই পিঁপড়ার নামে আল্লাহ পাক একটি সুরাই নাজিল করে দিয়েছেন সুবাহান আল্লাহ এই জন্য ঘরের মধ্যে পিঁপড়া যদি আপনাকে ডিস্টার্ব না করে আপনি মারবেন না আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার তফিক দান করুক আমিন